আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের আগে আপনাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি নিয়ে আসলাম। যারা ফিনল্যান্ড নিয়ে ডেডিকেটেড তারা এই অপরচুনিটি মিস করেন না। তেইশ তারিখ পর্যন্ত টাইম আছে, বেশি সময় নেই। আমার অনেক দিনের কনভারসেশনের কারণে ওরা অ্যাগ্রি হয়েছে বাংলাদেশ থেকে নার্স নেওয়ার জন্য। তো নার্সিংয়ে যাদের ব্যাচেলার অথবা ডিপ্লোমা আছে এবং দুই বছরের জব এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ, জব এক্সপিরিয়েন্স আপনি ম্যানেজ করেও দিতে পারেন, এটা ভেরিফিকেশন ওইভাবে হবে না যাদের দুই বছর। বাট আমি চাই যে স্কিল্ড লোকজন আসুক, কারণ আমার রেপুটেশনের ব্যাপার আছে। ওদের সাথে অনেক রিকোয়েস্ট করে আমি বাংলাদেশ থেকে নার্স নেওয়ার জন্য ওদেরকে আমি ইয়ে করছি আর কি, অ্যাগ্রি করাইছি। নর্মালি ফিলিপিন এবং ভিয়েতনামের জন্য এই প্রোগ্রামটা। যাই হোক, আপনারা অ্যাপ্লিকেশন প্লাস রেজিস্ট্রেশন ফি দিয়ে অ্যাপ্লাই করলে আপনার ব্যাকগ্রাউন্ড যদি ঠিক থাকে, নার্সিংয়ে ব্যাচেলার অথবা ডিপ্লোমা এবং দুই বছরের জব এক্সপিরিয়েন্স যদি ঠিক থাকে সব, তাহলে আপনার চান্স পাওয়ার পসিবিলিটি নাইনটি নাইন পার্সেন্ট। এটার পুরো প্যাকেজটা হচ্ছে ভোকেশনাল স্টাডি আপনি করবেন বারো মাস, সাথে সাথে আপনাকে ওয়ার্ক প্লেসমেন্টের ওরা হেল্প করতে থাকবে এবং সাথে সাথে ওরা ফিনিশ ল্যাঙ্গুয়েজও আপনাকে শেখাবে। পুরাটা ইন্টিগ্রেশন, এগুলাকে বলে ইন্টিগ্রেশন প্রোগ্রাম। এটাতে ফিলিপিনোরা অনেক আগায়া, আরবরা আগায়া, ভিয়েতনামিজরা আগায়া। সো এই প্রথম আমি বাংলাদেশিদের নেওয়ার ব্যবস্থা করছি। তেইশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে, খুব বেশি দিন সময় নাই। ইনস্ট্যা ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে যারা ফিনল্যান্ড নিয়ে ডেডিকেটেড এবং নার্সিং নিয়ে ডেডিকেটেড, ওয়ার্ল্ডের যেখানেই থাকেন বাংলাদেশি হইলে অ্যাপ্লাই করতে পারবেন। ইনবক্স করেন, হোয়াটসঅ্যাপ করেন।